পুজো মানে আড্ডা, পুজো মানে দেদার হই হুল্লোড়, আর পুজো মানে কিন্তু ভরপুর বিনোদনও। আর সেই সব কিছুকে নিয়েই কিন্তু সম্প্রতি হয়ে গেল পুজো স্পেশাল এক মিউজিক ভিডিওর shoot. সেই মিউজিক ভিডিওতেই দর্শক দেখতে পাবেন অলিভিয়া, ঋত্বিকা সহ আরও অনেককে। দেখে নিন কেমন ছিল সেই মুহূর্ত।
খুবই ভালো লাগছে, কারণ এই যে এক এই কয়েকটা দিনের জন্য, একটা অনুষ্ঠানের জন্য আমরা বাঙালিরা সারা বছর অপেক্ষা করে থাকি। ভালো লাগছে কারণ শরতের আকাশটা খুব সুন্দর লাগে। আমি শপিংয়ের জিনিসটাতে কোনোদিনও সেরকমভাবে বিশ্বাসী ছিলাম না, মানে রিসেন্টলি এই প্রফেশনে আসার পর, কারণ আমাদের এত জামা চেঞ্জ করতে হয়, তো আমি বুঝে উঠতে পারি না যে কটা জামা কিনবো। মানে আমি যখন যেরকম, আমি শাড়িও খুব মাঝে মধ্যে খুব পাট পাট করে শাড়ি পরে রেডি হয়ে ভালোভাবে এসে মানে বিয়ে বাড়িও গেছি। আবার অনেক সময় মনে হয় যে ধার পনেরো মিনিট ছবি টবি তুলে আবার হাফ প্যান্ট পরে বসে পড়লাম যে প্লিজ চিল, আবার বয়স হয়ে গেছে, আর প্রেম টেম এইসব ভাবলে কেমন শরীর খারাপ লাগে আর বদহজম হয়ে যায়। সবাই ভালো থাকুন, ভালোবাসায় থাকুন, ভালোবাসা ছড়ান, ভালো বা ভালো মানুষ হন, এর থেকে বড় আর কিছু চাওয়ার নেই জীবনে। কারণ বুঝতেই পারছেন এখনকার দিনে বা এই সময় দাঁড়িয়ে একতাটা, সবার সবার পাশে থাকাটা কতটা ইম্পর্ট্যান্ট আর কতটা ইম্প্যাক্টফুল হতে পারে। ঘৃণাটা কোনোদিনও জিততে পারে না, হেট্রেট কোনোদিন জিততে পারে না, সেটা আমরা সবসময় দেখেছি, অসুরও জিততে পারেনি।
পুজোর গান, পুজো মানেই আনন্দ, মজা, আর প্রত্যেক বছর পুজোর গান ছাড়া আমাদের বাঙালিদের পুজো কমপ্লিট হয় না। তো এইবারও পুজোর গানে আমি একটা অংশ, আমার খুব ভালো লাগছে। এলো রে মা এলো, একটা শারদীয়ার উৎসবের ভাইব আছে পুরো গানে, গানটা শুনলেই বোঝা যাচ্ছে যে খুব মিষ্টি একটা গান।
পুজোর এক্সাইটমেন্ট তুঙ্গে, পুজোর কাউন্টডাউনও শুরু হয়ে গিয়েছে। আর পুজোর এই কাজের সঙ্গে সঙ্গে কিন্তু অলিভিয়া, ঋত্বিকাদের পুজোর এক্সাইটমেন্ট আরও খানিকটা বেড়ে গেল। এরকম বিভিন্ন আপডেটের জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।